অত্যন্ত আনন্দঘন পরিবেশে রোববার পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত করেছেন নর্দাম্পটনের মুসলমানগণ। মসজিদগুলোতে একাধিক ঈদ জামাতের পাশাপাশি রেসকোর্স পার্কের খোলা মাঠে ও ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে। নর্দাম্পটনবাসীর ঈদ উদযাপনের বিস্তারিত দেখুন এম এ ফাত্তাহ Chowdhury ফয়সালের রিপোর্টে।
Eid Mubarak to everyone. Eid Mubarak.
Eid Mubarak.
মাহে রামাদানে এক মাস সিয়াম পালন শেষে রবিবার অত্যন্ত আনন্দঘন পরিবেশে ব্রিটেনের নর্থাম্পটনের মুসলমানগণ উদযাপন করলেন পবিত্র ঈদুল ফিতর। ঈদের দিন সকাল থেকেই শিশু, কিশোর, বৃদ্ধ সব শ্রেণীর মানুষ ঈদ জামাতে শরিক হওয়ার জন্য ছুটে চলেন মসজিদের পানে। কেউ বা ছুটে চলেন রেসকোর্স পার্কের খোলা মাঠে ঈদ জামাতে শরিক হওয়ার জন্য। প্রতিবারের ন্যায় এবারও ঈদের তিনটি জামাত অনুষ্ঠিত হয় AlJamatul Muslimin ও Bangladesh মসজিদে, যথাক্রমে সকাল আটটা, সাড়ে নটা এবং শহরের সর্বশেষ ঈদ জামাত একই মসজিদে সকাল সাড়ে দশটায় অনুষ্ঠিত হয়।
قالوا لم نك من المصلين. They will reply, we were not performer of the salah.
তবে শহরের প্রথম ঈদ জামাত অনুষ্ঠিত হয় বায়তুল মামুর জামে মসজিদে সকাল সাড়ে সাতটায়।
On behalf of everybody at Baitul Ma'mur Jami Masjid, we'd like to wish you Eid Mubarak. Have a blessed day. Please remember our brothers and sisters in Palestine in your du'as. And uh, please donate generously to the renovations of the masjid.
তাছাড়া শহরের প্রায় সবগুলো মসজিদেই একাধিক ঈদ জামাত অনুষ্ঠিত হয়। এদিকে রেসকোর্স পার্কের খোলা মাঠেও ঈদ জামাতে ছিল মুসল্লিদের উপচে পড়া ভিড়। পুরুষদের পাশাপাশি মহিলাদের জন্য ঈদ জামাতে শরিক হওয়ার ব্যবস্থা ছিল।
Taqabbal Allah wa minna wa minkum. We're in the racecourse here in Northampton and we're having in the Eidgah. We wanted to wish everyone a very happy Eid.
বিশ্বের অসহায় নির্যাতিত মুসলমানদের জন্য, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করা হয়।
فاعف عنا يا غفور يا غفور. اللهم إني أسألك الجنة.
নামাজ শেষে কুলাকুলিতে ভ্রাতৃত্বের আভা ছড়িয়ে পড়ে সবার মাঝে। ঈদের শুভেচ্ছা জানান একে অপরকে।
আমরা সব মুসলমান এখানে ঈদ জামাত করেছি, খুব খুশি, আনন্দ, ঈদ মোবারক।
Northampton AlJamatul Muslimin ও Bangladesh মসজিদের পক্ষ হইতে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আমরা অত্যন্ত চমৎকারভাবে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করতে যাচ্ছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় ফিলিস্তিনের মুসলমানেরা ঠিক মতো নামাজ, সুহর, ইফতার কিছুই করতে পারেন নাই। দোয়া করি পবিত্র ঈদের দিনে মহান রাব্বুল আলামিন যেন তাদের শান্তি দান করেন।
Northampton শহরের সবচাইতে বড় মসজিদ AlJamatul Muslimin ও Bangladesh এ আমরা ঈদের জামাত সম্পন্ন করলাম। Northampton সহ বিশ্বের সকল মুসলমানকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
Eid Mubarak.
Taqabbal
রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, নাতিশীতোষ্ণ তাপমাত্রা এবং রবিবার ছুটির দিন হওয়ায় ঈদের আনন্দে নতুন মাত্রা যোগ হয়। ঈদের অনাবিল আনন্দ ছড়িয়ে পড়ুক ফিলিস্তিন সহ বিশ্বের অসহায় মানুষের কাছে। ঈদের দিনে মহান রবের কাছে এটাই সবার প্রার্থনা। M A Fattah Chowdhury Foysol, N T V Europe News, Northampton.